কান্দাকাটি করতে কিন্তু মায়ের কবরের শাস্তি বন্ধ করতে পারবে না। সারা জীবন রোজা রাখলে মায়ের কবরের আযাব বন্ধ করতে পারেন, গ্যারান্টি দিতে পারবেন না। কিন্তু মৃত ব্যক্তির জন্য, সে মা বাপ যেই হোক না কেন, মৃত ব্যক্তির জন্য যদি দান করা হয়, সঙ্গে সঙ্গে কবরের শাস্তি বন্ধ করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। বলে আগুনে পানি ঢেলে দিলে যেমন আগুন নিভে যায়, অনুরূপ মৃত ব্যক্তির জন্য দান করলে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। আমার ভাইরা নাই, কেউ একটা লোক নাই গো। আল্লাহর মসজিদ নির্মাণ করবেন, মসজিদ আল্লাহর ঘর। 5,000 টাকা আমি একজন, আর 2,000 টাকা দুজন পেয়েছি, আর একটা লোক দেন 2,000 টাকা। আল্লাহর বান্দা যারা আছেন, আসো। কে নাই আল্লাহর বান্দা, কেউ নাই গো? ও কি মুমিন ভাই,
আসসালামু আলাইকুম। ডেলিগেট এখনো যদি কেউ খেয়ে না থাকেন তাহলে রেটটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, 70 টাকা করা হয়েছে। আপনারা গিয়ে খেয়ে আসতে পারেন। 70 টাকা, 70 টাকার বিনিময়ে মাংস ভাত ভালোভাবেই যেভাবে খাওয়াতে হয় ওনারা খাওয়াবেন, আপনারা গিয়ে খেতে পারেন।
ভাইয়া আপনাদের ভিতর থেকে কেউ নাই গো। আর আমি 2,000 টাকা দুটো পেয়েছি। 3 নম্বর একটা লোক বলেন, এই এলাকার যুবক ছেলেগুলো কই? কি নাম ভাই?
সাহেব।
সাহেব। মাশাআল্লাহ, কি কাজ করো?
মিস্ত্রি।
রাজমিস্ত্রি। এই 100 টাকা, মিস্ত্রি মানুষ ভাই।
দিয়ে দিয়েছি আগে।
তো আগে দিয়ে দিয়েছে, আমার আগের বার থেকে দিয়ে দিয়েছে।
না, ও 2000 আগে দিয়ে।
ও চাঁদা দিয়েছো, স্টেজে 100 টাকা কেন দিয়ে ভাই? চাঁদা তো গ্রামবাসী সবাই দিয়েছে। কমসে হুমায়ুন ট্রাক্টরওয়ালা, ওই কোনটা হুমায়ুন? ওই হুমায়ুন ভাই সামনে আছে, 2,000 টাকা আগেও দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ভাই তুমি আর কিছু করো, কমসে কম 1,000 টাকা করো,
লিখে দেন 5000, আমি পরে দিয়ে দেবো।
পরে দিবে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। 5,000 টাকা। আল্লাহ তুমি তার কামাই রুজি রোজগারে বরকত দাও, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এটা আমিন বলেন ভাই। আল্লাহ তুমি তাকে সুখে রাখো, শান্তি রাখো, পরিবারে সুখ শান্তি দাও। যারা আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, বাবা যারা কবরে গেছে, কবরে আযাব বন্ধ করো বলি আল্লাহুম্মা।
কারবোনা থেকে মকবুল হোসেন 1000 টাকা।
কারবোনা, ওই কারবোনা, রতুয়া কারবোনা, কারবোনা থেকে মকবুল হোসেন 1000 টাকা।
হ্যাঁ, মকবুল হোসেন 1000 টাকা।
জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। যাক, আমার সায়েম ভাই 5,000 টাকা। আর ওই ট্রাক্টরওয়ালা কি নাম বললেন? হুমায়ুন, ও দিল 2,000 টাকা। তাহলে 5,000-এর একটা আবদার করেছিলাম। যাই হোক, আমার সায়েম, আল্লাহ গো তুমি তাকে কবুল করো, তার নেক উদ্দেশ্য পূরণ করো, বরকত দাও। আর তিনজন হয়ে গেল 2000 টাকা। ভাইজান, তিনজন 2000 টাকা হয়েছে। এই মাঠে যারা বসে আছেন চলে যাবেন, আমি মানা করব না, কিন্তু দোয়াটা করব, দোয়া নিয়ে যান, দোয়া নিয়ে যান। 4 নম্বর 2000 টাকা, 2000 টাকা। 4 নম্বর আদায় আগেই হয়ে গেছে, গ্রামে আদায় হয়ে গেছে, আমার আগের বক্তাও কিছু নিল। তা আপনাদের কাছে বলতে চাই, 2000 টাকা তিনজন হয়ে গেছে। চতুর্থ নম্বর একটা লোক পারবেন না ভাই, এখন যদি না পারেন পরে দিবেন। এমন একটা লোক আসুন দেখি, আমি আল্লাহর বান্দা। দেখেন প্রায় কম বেশ 11:45 বাজতে চলেছে, অর্থাৎ 43 বাজে। আসুন, 2000 টাকার কি মূল্য আছে ভাই? দাদি বাবা মা সবাই কবরে চলে গেছে, একদিন আপনাকেও যেতে হবে। আসুন সেই কবরের কামিয়াবির জন্য 2000 টাকা। ও কি মুমিন ভাই, তোর হইল রে তোর ভবের বেলার পালা, ডাকছে রে তোর খেয়ার মাঝি, ও মোর মাঝি, নবী কামলেওয়ালা রে। ও কি মুমিন ভাই, তোর হইল রে তোর বিদায় বেলার পালা। মা বাপকে তুই বাস রে ভালো, আল্লাহ তোরে বাসবেন ভালো, যেদিন।